বন্ধুরা, এরকম অনেক মানুষ আছেন যারা প্রতিদিন ঈশ্বরের ভজনা করেন, প্রার্থনা করেন, কিন্তু তাদের দুঃখ কষ্ট যেন কিছুতেই দূর হয় না। অনেক প্রার্থনা কান্নাকাটি করেও যখন কোনো সমাধান মেলে না বা ভগবানের তরফ থেকে কোনো সাহায্য মেলে না, তখন সত্যি মন আরও বেশি দুঃখে ভরে যায় এবং ভগবানের প্রতি অভিমানও হয় যে কেন তুমি আমার ডাক শুনছো না, কেন আমায় সাহায্য করছো না। এরকমটা আমাদের সাথে বহুবারই হয় যে যখন আমরা একটা জিনিস নিয়ে অনেক প্রার্থনা করেও কোনো ফল লাভ করি না, তখন ভগবানের প্রতি অত্যন্ত অভিমান হয়। ভগবান শ্রীকৃষ্ণ এই সকল সমস্যার থেকে বেরোনোর একটা দারুণ উপায় অর্জুনকে গীতায় বলেছেন এবং সেটা যদি আমরা জীবনে মেনে চলতে পারি তাহলে আমরা যে কোনো পরিস্থিতিতে ভগবানের সাহায্য লাভ করতে পারবো। ভগবান শ্রীকৃষ্ণ একবার নারদ মুনিকে এটা বোঝান যে কি করলে ভগবান শ্রীকৃষ্ণ তার ভক্তের ডাকে সাথে সাথে সাড়া দেন এবং তাকে সাহায্য করেন। তো আজকে ভগবান শ্রীকৃষ্ণের সেই মূল্যবান কথাগুলোকে এই ভিডিওতে তুলে ধরতে চলেছি, যা আমাদের প্রত্যেকের জীবনে অত্যন্ত জরুরি। তাই দেরি না করে চলুন ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে আপনারা যারা এই চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনে প্রেস করুন এরকম আরও অনেক নতুন ভিডিও দেখার জন্য। এবং ভিডিওটি দেখে যদি ভালো লাগে তাহলে ভিডিওটিকে অবশ্যই একটি লাইক করবেন এবং সবাইকে শেয়ার করবেন যাতে তারাও এই ভিডিওটি দেখে উপকৃত হয়, এবং কমেন্টে জয় শ্রীকৃষ্ণ লিখতে ভুলবেন না। এবার চলুন কাহিনীটি শুনে নেওয়া যাক। ভগবান শ্রীকৃষ্ণকে একবার নারদমুনি একটি ঘটনার পরিপ্রেক্ষিতে জীবনের অনেক মূল্যবান প্রশ্ন জিজ্ঞাসা করেন এবং এই প্রশ্নগুলির মধ্যেই ভগবান শ্রীকৃষ্ণ জীবনের অনেক গভীর উত্তর প্রদান করেন, যার মধ্যেই আমাদের সব সমস্যার প্রতিকার লুকিয়ে রয়েছে। আগে চলুন ঘটনাটি জেনে নেওয়া যাক। ঘটনাটি হলো, এক গ্রামে দুইজন ভিক্ষুক ছিল। একজন ভিক্ষুক দেশের রক্ষকের জয়গান করে ভিক্ষা করত, ভগবানের নাম ভুলেও মুখে উচ্চারণ করত না। আর অন্যজন ভিক্ষুক সবসময় ভগবানের নাম করে ভিক্ষা করত। দেখা যেত প্রথমজনের ভাগ্যে ভালোই ভিক্ষা জুটত, কিন্তু যে ভগবানের নাম করে ভিক্ষা করত তার নিত্য ভিক্ষা জুটত না। কি অদ্ভুত ব্যাপার, যে ভগবানের নাম করে তার এই অবস্থা, আর যে ভগবানের নাম তো করেই না, উপরন্ত নিন্দা করে, তার কোনো অসুবিধাই নেই, ভালোই চলছে। হঠাৎ একদিন প্রথম ভিক্ষুক যে ভগবানের নাম গান করতো না, তার ভাগ্যে একটি মোহর জুটে গেল। আর ওই দিনই ভগবানের জয়গান করা ভিক্ষুকের বাম পাশের বুড়ো আঙুলটি কেটে গেল। এই দেখে আমাদের মনে প্রশ্ন জাগতে পারে যে ভগবানের এটি কীরকম বিচার, যে ভগবানের নাম করছে তার জীবনে এত বেশি সমস্যা কেন, কেন সে এত কষ্ট পাচ্ছে, তার জীবনের খামতিটা কোথায়? এই প্রশ্নটি মহর্ষি নারদের মনেও জেগেছিল। তিনি সরাসরি গিয়ে ভগবানের কাছে এর কারণ জানতে চান, কেন এই বৈষম্য তা জিজ্ঞাসা করলেন। ভগবান উত্তরে বললেন, দেখো নারদ, আমার কোনো দোষ নেই। প্রথম ভিক্ষুক যে আমার জয়গান করে না, উপরন্ত নিন্দা করে, তার এই জন্মে রাজ্য লাভ করার কথা, কিন্তু যেহেতু আমার নিন্দা করে তাই ওর শুভ ফল কমতে কমতে ওই মোহরে এসে ঠেকেছে। আর যে আমার জয়গান করে তার কর্ম অনুযায়ী তার পুরো বাম পাশটাই কেটে যাওয়ার কথা, কিন্তু আমার নাম প্রচারে অশুভ কর্ম কমতে কমতে শুধুমাত্র আঙুলটিই কাটা গেছে। বন্ধুরা, এই কথাটির মাধ্যমে ভগবান শ্রীকৃষ্ণ এটা বোঝাতে চাইছেন যে আমাদের সমীকরণের দৃষ্টিতে যেটা অমঙ্গল বলে মনে হয়, শ্রীমদ্ ভগবত দৃষ্টিতে সেটাই মঙ্গল। তাই আমরা খারাপ সময়ের মধ্য দিয়ে গেলেও কখনো ভগবানের ওপর বিশ্বাস হারানো উচিত নয় এবং ভগবানকে কখনোই দোষারোপ করা উচিত নয়। ঈশ্বরের কাছে প্রার্থনা করা মানে খারাপ কর্মের ফলগুলো আমরা তাড়াতাড়ি পেয়ে যাচ্ছি, এরপর ভালো কিছু অপেক্ষা করছে। তার জন্যই তো ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেছিলেন যে সবসময় ভগবানের সাথে যুক্ত থাকার জন্য। সেই রকম আমাদেরও সবসময় ঈশ্বরের সাথে যুক্ত থাকতে হবে এবং কর্ম করে যেতে হবে। যদি আমরা ভগবান শ্রীকৃষ্ণের সাথে যুক্ত থাকতে পারি, অর্থাৎ তার উপরে ভরসা রাখতে পারি, তাহলেই খারাপ সময় অবশ্যই কেটে যাবে। কিন্তু যতক্ষণ এই সমস্যা না কাটছে ততক্ষণ অবধি ভগবানের উপর থেকে বিশ্বাস ও ভরসা কম করা কখনোই উচিত নয়। আসলে ব্যাপার হলো এই যে তিনি জানেন কার জন্য কি প্রয়োজন, তিনি ঠিক সেইভাবেই সবার জীবন নিয়ন্ত্রণ করেন। তাই যে ভক্ত একবার নিজেকে ভগবানের চরণে সমর্পণ করে দিয়েছে, তার এইসব সমস্যা, চিন্তা, দুঃখ, কষ্ট নিয়ে কখনোই ভাবা উচিত নয়, কারণ তার জীবনে নিয়ন্ত্রক হলেন স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ। তাই যখন আমরা কঠিন পরিস্থিতির মধ্যে দিয়ে যাব, একের পর এক সমস্যা আমাদের জীবনে আসবে, তখন আমরা সাথে সাথেই একটা জিনিস মনে করব যে আমরা ভগবানের চরণে নিজেকে সমর্পণ করে দিয়েছি, ফলে আমাদের আর এইসব জিনিস নিয়ে চিন্তা করার কোনো কারণ নেই। কারণ আমাদের ভালো মন্দ সব কিছুর বিচার এখন ভগবান স্বয়ং নিজে করবেন, আর ভগবানের বিচারে কখনো ভুল হতে পারে না। এবার চলুন কিছু অনুপ্রেরণামূলক উক্তি শুনে নেওয়া যাক। যেটা তোমার, সেটা পুরো দুনিয়া তোমার থেকে কেড়ে নেওয়ার চেষ্টা করলেও ভগবান তোমাকে সেটা দেবেই। কিছু লোকজনকে ছেড়ে দেওয়া এই জন্য জরুরি হয়ে যায়, কারণ আমরা যদি তাদেরকে না ছাড়ি তাহলে তারা আমাদের অবস্থা খারাপ করে দেয়। সেই সব লোকজন হঠাৎই বদলে যায় যাদেরকে আমরা প্রয়োজনের থেকে বেশি সম্মান দিয়ে ফেলি। আমি তার জন্য সবসময় প্রার্থনা করা ছেড়ে দিয়েছি যে ভালোবাসার কোনো কদর জানে না, তাকে প্রার্থনার মাধ্যমে কেন চাইব? যে একবার পড়ে গিয়ে সামলে নিতে পারে সে আসলে জীবনটাকে বুঝে গেছে। যখন কাউকে হারিয়ে ফেলার সময় আসে তখন তাকে পাওয়ার মূল্যটা বোঝা যায়। জীবনটা তুমি বাঁচার জন্য পেয়েছো, লোকে কি ভাববে এটা ভেবে তুমি তোমার জীবন নষ্ট করো না। গন্তব্যটা সহজ হয়ে যায় যখন কোনো আপনজন সাহস দেখিয়ে বলে যে তুমি টেনশন নিও না, সব কিছু ঠিক হয়ে যাবে। হে ভগবান, আমাকে কারোর ওপর বোঝা করে দিও না। যে আমার থেকে দূরে থাকতে চায় তাকে প্রথমেই আমার থেকে দূরে করে দিও। তুমি যদি চাও সারা জীবন ধরে কেউ তোমার পাশে থাকুক, তাহলে তাকে কখনো বলো না যে তুমি তাকে কতটা চাও। অহংকার করাটাও আবশ্যক যখন কথাটা অধিকার, সম্মান আর চরিত্র নিয়ে হয়। বিনা কারণে এখানে কেউ কাঁদে না। দুঃখটা যখন গভীর হয় চোখের জলটা তখনই পড়ে।
কিছু লোকজন হারিয়ে ফেলাকে ভালোবাসা বলে, আবার কিছু লোকজন পেয়ে যাওয়াকে ভালোবাসা বলে, আর আমি সত্যি মন নিয়ে পাশে থাকাকে ভালোবাসা বলি। জীবনে তো প্রতিদিনই নতুন সমস্যার সৃষ্টি হয়, আর এখানে সেই সব লোকজনই জেতে যাদের চিন্তাভাবনা অনেক বড় হয়। দেরি হয় কিন্তু ঠিকই বোঝা যায় কে আসলে কেমন, সেটা চেনা যায়। কিছু লোকজন উপর থেকে দেখায় যে তারা আপন, কিন্তু সঠিক সময় আসলে তার ওই আসল চেহারাটা সকলের সামনে ঠিকই চলে আসে। একা হওয়া আর একা কাঁদা মানুষকে ভিতর থেকে অনেক মজবুত বানিয়ে দেয়। তুমি কারোর জন্য যাই করে নাও না কেন, যে ঠকানোর সে তোমাকে ঠকাবেই। ভগবানের থেকে মৃত্যু চেয়ে নিও, কিন্তু একজন মানুষের থেকে ভালোবাসা কখনো চেও না। এরকম মানুষের থেকে দূরে থাকো যে তোমার সাথে থেকে শুধু নিজেদের স্বার্থ পূরণ করতে জানে। এখন তো ভরসার উপর থেকেও ভরসা সরে গেছে, কারণ যার উপরে সবথেকে বেশি ভরসা ছিল তাকেই আমি ভরসা ভাঙতে দেখেছি। সব দিব্যি, এইসব প্রতিজ্ঞা সব কিছুই মিথ্যা হয়, কারণ দিব্যি সেই বেশি দেয় যে সবথেকে বেশি মিথ্যা কথা বলে। কোনো ছেলে অথবা কোনো মেয়ে তোমাকে ধোকা দিতে পারে, কিন্তু তোমার পরিশ্রম কখনোই তোমাকে ধোকা দেবে না। তুমি এমন একজন ব্যক্তিকে বেছে নাও যে তোমাকে ভালোবাসে, কিন্তু তুমি যাকে ভালোবাসো তাকে বেছো না, তাহলেই তুমি খুব খুশি থাকবে। মানুষ, তুমি কেন এতটা উদাস হও? তোমাকে ভগবান সেটাই দেবে যেটা তোমার জন্য উপযুক্ত হয়, আর সেটা সঠিক সময় আসলে তুমি পাবে। যে আমাদের জন্য সব কিছু হয়, প্রায়শই তাদের জন্য তুমি কিছুই হও না। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই। ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে ভিডিওটিকে অবশ্যই একটি লাইক করে দেবেন, আর এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।